হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। বন্ধুরা, আজ তোমাদের কাছে চিংড়ি মাছের ভাপা রেসিপিটা শেয়ার করব। দেখো, বাজার থেকে আনা হয়েছে, এখনও এটার খোসা ছাড়ানো হয়নি। ভালো করে খোসা ছাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে নুন হলুদ মিশিয়ে কিছুক্ষণ মেখে রাখা হবে। সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা নেওয়া হয়েছে। এটা শিলে করা হয়েছে, মিক্সিতে দেওয়া হয়নি। এই পেস্টটা চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেওয়া হলো। নুন তো আগেই দেওয়া হয়েছিল, তা অল্প পরিমাণে নুন দিয়ে দেওয়া হচ্ছে, নুন আর সামান্য হলুদ আর সামান্য চিনি দেওয়া হলো। জিরা গুঁড়ো দেওয়া হয়েছে, দুটো কাঁচা লঙ্কা দেওয়া হলো। লঙ্কার গুঁড়ো বন্ধুরা দিতে পারো, কিন্তু আমরা দিইনি। ফ্যাটানো টক দই দেওয়া হচ্ছে। এইবারে এর মধ্যে সর্ষের তেল দেওয়া হচ্ছে। এবারে সামান্য জল মিশিয়ে ভালো করে মাখতে হবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
মেখে নেওয়ার পর এই যে টিফিন বক্সে ঢেকে ভালো করে ভাপানো হবে। এই যে কড়াইতে জল বসানো হয়েছে, জলটা গরম হয়ে গেলে এইভাবে বসাতে হবে। জলটা এখনো যদিও গরম হয়নি, জলটা ফুটে উঠলে তারপরে বসাবে। আর এই যে উপরে এইভাবে চাপা দেওয়া হলো, ঢেকে দেওয়া হলো। পনেরো কুড়ি মিনিট পর রেডি চিংড়ি মাছের ভাপা।